জ্বর ঠান্ডা কাশিতে ভুগছেন? তাহলে একবার এভাবে একটু ভর্তা তৈরি করে খেয়ে দেখুন তো মুখে রুচি আসে কিনা। আশা করি আসবে। আজকে আমি কাঁঠাল বিচির একদম সিম্পল অল্প উপকরণে সুন্দর একটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। রসুন শুকনা মরিচ দিয়ে আসলেই খুব মজার হয়, একবার ট্রাই করে দেখবেন।
কাঁঠাল শেষ হয়ে যাচ্ছে আর কাঁঠাল বিচির ভর্তা খাবো না তা তো হয় না। তো আজকে দুপুরে কাঁঠাল বিচি ভর্তা করেছি, সেটাই চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। এখানে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম আর দুইটা রসুন কুচি করে ভেজে নিলাম। আর কাঁঠাল বিচিগুলো সেদ্ধ করে নিয়েছি। একদম সহজ রেসিপিতে আজকে আমি কাঁঠালের বিচির ভর্তাটা করছি, তাও আবার পিস নিতে। তো শুকনা মরিচ আর লবণ দিয়ে একটু পিসনিতে ডলে নিচ্ছি। কাঁঠাল বিচির ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে একটু জানাবেন। লোভনীয় কাঁঠাল বিচির ভর্তা। ম্যাক্সিমাম মানুষই কিন্তু কাঁঠাল খেতে পছন্দ না করলেও বিচিটা কিন্তু কেউ ছাড়ে না, কারণ বিচির যে মজা এটা সবাই জানে। কাঁঠাল বিচির এই ভর্তাটাও খেতে ভালোই লাগে, আর যদি কাঠখোলায় বেজে ভর্তা করেন সেটা কিন্তু আরও মজা। সুন্দর একটা ঘ্রাণ ছড়ায় কাঠখোলায় ভেজে ভর্তা করলে। আজকে আমি সেদ্ধ করে নিয়েছি, এতে ভর্তাটা একটু নরম হবে। আর কাঁঠাল বিচিতে এত সুন্দর যে একদম সেদ্ধতে গলে গিয়েছে, অল্প সময়েই একদম নরম হয়ে গিয়েছে সেদ্ধ হয়ে। আমি রসুন, শুকনা মরিচ আর লবণ একসাথে এভাবে পিষে নিচ্ছি, গলিয়ে নিয়ে তারপর কাঁঠাল বিচিটা দিয়ে মেখে নিব। আজকে আমি রসুন দিয়েই ভর্তাটা করব। এভাবে আপনারা পেঁয়াজ বাদে শুধু রসুন দিয়ে ভর্তা করে খেয়ে দেখবেন কিন্তু খুব মজা হয়। রসুনের দারুণ একটা ফ্লেভার এখানে কাজ করে। আর এর সাথে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ অ্যাড করলে করতে পারেন, কিন্তু রসুনের ভর্তাটা খেতে বেশি মজা হয়। আমার মতো এভাবে কে কে কাঁঠাল বিচির ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর সুন্দর এই ভর্তা রেসিপিটা যদি ভালো লেগে যায় অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আমার পাশে কে বসে আছে একটু দেখুন আপনারা। হ্যালো, হাই, উম্মা দিল আপনাদেরকে। রান্না শেষ পর্যায়ে এই প্ল্যানটা করলাম যে একটু কাঁঠাল বিচির ভর্তা করি আজকে। যেহেতু এখন কিন্তু জ্বরের সিজন চলছে আর কি, ম্যাক্সিমাম মানুষই জ্বরে ভুগছে, আমাদের বাসাতেও বেশ কয়েকজন জ্বরে ভুগছে। তো ভাবলাম একটু ঝাল ঝাল অন্যরকম রসুনের ভর্তাটা করি কাঁঠাল বিচি দিয়ে, ভালো লাগবে খেতে। বিশেষ করে জ্বর মুখো যারা তাদের মুখে ভালো লাগবে, এই জন্যই কিন্তু এই ভর্তাটা করলাম আজকে। তো রসুন দিয়ে শুকনা মরিচ দিয়ে সুন্দর করে আমার পিষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি কাঁঠালের বিচির সাথে এটা মিশিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো খুবই সুন্দর, একদম নরম। তো এভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে একটু সরিষার তেল অ্যাড করব আর একটু লবণটা চেখে নিলেই হয়ে যাবে সুন্দর এই লোভনীয় ভর্তাটা। আমি পিসনি দিয়ে সবগুলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার একটু সরিষার তেল ঢেলে সুন্দর করে মেখে নিচ্ছি। আমার লোভনীয় কাঁঠাল বিচির ভর্তা কিন্তু একদম রেডি। খুব মজা হয়েছে, খুব টেস্টি হয়েছে। আমি একটু চেখে দেখলাম, সেরকম সুযোগ থাকলে আপনাদেরকেও একটু চেখে দেখাইতাম। লোভনীয় ভর্তা একদম রেডি। দেখছেন কি আঠালো হয়েছে।
আজকের রেসিপিটা যদি বন্ধুদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আশা করছি। আর সবার সুস্থতা কামনা করছি। সবাই দ্রুত সুস্থ হয়ে যাবেন। যারা জ্বরে ভুগছেন একবার এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।